শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু কম্বাইন হারবেস্টার বলে এটাকে এটা আপনারা এটা ড্রাইভারের দায়িত্ব নিছি আমি কারণ এমপিও মানে কিন্তু সারাক্ষণ এই সুটফুট করে পাঞ্জাবি পরে ঘুরে বেড়ানো আমি মনে করি এটা না কখনো আইন বানাবো কখনো ড্রাইভারি করব জনগণের প্রয়োজনে যা যা লাগে তাই করার জন্য শপথ নিছি আমি আমি যে কম্বাইন হারভেস্টারের মধ্যে বসে আছি সরকার থেকে এইটা আমাদেরকে দেয়া হয়েছে আমাদের উপজেলায় সুনারগাঁট উপজেলায় আটটা কম্বাইন হারভেস্টার আমাদেরকে দেয়া হয়েছে আর এটার সুবিধা কি জানেন যে মাত্র ফিফটি টাকা দিই আপনি এটা যে কোনো একজন কৃষক বা কৃষক উদ্যোক্তা অথবা কৃষক ব্যবসায়ী উনি এটা নিতে পারবেন ধরেন এটার দাম যদি তিরিশ লাখ হয় উনি পনেরো লাখ টাকা দিয়ে এটা নিতে পারবেন বা এটা সরকার দিবে তো আমি সরকার দিবে এই কারণে ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ওনার যে ভীষনারি চিন্তা এই চিন্তার ফসল কৃষি খাতে যে কি উন্নতি হয়েছে আমি হাওরের বিষয়গুলো বলি হাওরে কিন্তু আবার একজন কৃষক একশো টাকা তিরিশ টাকা দিলেই ধরেন এটার দাম যদি একশো টাকা হয় একজন কৃষক তিরিশ টাকা দিলেই সরকার সত্তর টাকা দিবে দিলে পরে এই মেশিনটা কিনতে পারবে এই মেশিনটার একটা আজগবি গুণ যেমন ধরেন আগে হাওড়ে কি হইতো জাস্ট তিন চার দিনের বৃষ্টিতে ফসল সব পানিতে তলিয়ে যেত এখন যেটা হয় এটার থেকে দুই দিন লাগে এই হারভেস্টার চার পাঁচটা লাগাই দিলে পুরা বনদের কি বন মানে আমাদের পুরা মাঠ জমি খেয়ে জমি দেখা যায় এই মন ধান মানে এক একর জমিতে যা ধান হয় এটা সে নিজে তুলে কাটে মারাই করে করে সবগুলা নিয়ে যে জায়গায় বস্তাতে নিয়ে দিয়ে আসে এর চেয়ে ভালো ধরেন আগে বহু মানুষ শুধু এই মানে নির্দিষ্ট সময়ের আগেই বন্যা হওয়ার কারণে সবাই এই রকম ধান কাটতে পারেন নাই আমরা বহু অভাবে থাকছি কিন্তু এখন আর এই সময় নাই এটা আমাদের উন্নত চিন্তাভাবনা জননেত্রী শেখ হাসিনার সরকারের কারণে এটা হয়েছে এখানে এই ভদ্রলোক এটা এইবার পাইছেন আমার এলাকায় আট জনের একজন একজন আপনি একজন বলেন তো জুড়ে আরেক কোম্পানি শুনাম আর বেস্তারে কথা মনে করেন দাম কাটতে আমার সব একসাথে গাড়ির যায় তুমি যে লাখ দাম পনেরো লাখ টাকা দিয়ে ভাই

অত্যন্ত ইয়াং মানুষ এই হারভেস্টারের মতো দেখতেও সুন্দর আমি ওনার অনুভূতিটা জানতে চাই যে আপনি তো এগুলো বন্টন করেন একটু বলেন তো বিষয়টা কি মানে কি রকম সুবিধা হয় এটা দেওয়াতে ধন্যবাদ জানাচ্ছি আমাদের চুনানগর উপজেলায় চলতি মৌসুমে সমন্বিত ব্যবস্থাপনার মাধ্যমে কৃষি যান্ত্রিকরণ প্রকল্পের আওতায় মোট সাতচল্লিশটি আবেদন জমা পড়েছিল কৃষক এবং কৃষি ব্যবসায়ী উদ্যোক্তার মধ্য থেকে আমরা সবগুলো আবেদনই যাচাই বাছাই করে উপজেলা কৃষি পুনর্বাসন বাস্তবায়ন কমিটির মাধ্যমে এগুলো আমরা উপরে আমরা প্রেরণ করেছি ফরওয়ার্ডিং করেছি এবং তার মধ্য থেকে আমাদের চুনারুঘাট উপজেলায় প্রথম দিকে পাঁচটি পাঁচটি বরাদ্দের কথা বলা হয়েছিল প্রকল্প থেকে কিন্তু আমাদের এমপি মহোদয়ের ব্যক্তিগত সুপারিশে আরও অতিরিক্ত পাঁচটি কম্বাইন হারভেস্টার মাধবপুর এবং চুনারুঘাটে কিন্তু এটা বরাদ্দ প্রদান করেছে এজন্য আমাদের সম্মানিত এমপি মহোদয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি টোটাল মাদকপুর এবং চুন্ডঘাটে আরও পাঁচটি অতিরিক্ত কম্বাইড হারভেস্টার পাওয়া গিয়েছে উনি কিন্তু জানতে পারেন না যে আসলে এখানে কারা কারা বরাদ্দ পাবেন উনি যা সুপারিশ করেছে যে আমাদের চুন্ডঘাটে এখানে যেহেতু অনেক কৃষক ভাই আবেদন করেছে যাতে আরও পাঁচ দশটা কম্বাইন হারভেস্টার পাওয়া যায় আর এটার যে সুবিধাটা যে আমাদের বাংলাদেশ উন্নত দেশের দিকে যাচ্ছে এবং যতই উন্নত দেশের দিকে যাবে ততই কিন্তু শ্রমিক সংকট দেখা দেবে এবং এই ধান কাটার সময় লেবার পাওয়া যাবে না কারণ ইন্ডাস্ট্রি অনেক হচ্ছে শিল্প কারখানা হচ্ছে সেখানে অনেক বেশি বেতনে কিন্তু অনেকেই কাজ করতে করতে যাবে যাবে চাকরি আর এই শ্রমিক সংকট দূর করার জন্য যাতে কৃষক ভাইদের উৎপাদন খরচটা কমে যায় ফসল উৎপাদন করতে গেলে এ কারণে এই যে কৃষি যান্ত্রিকীকরণ বিকল্প নেই এবং এই কৃষি যান্ত্রিকরণের মাধ্যমে এখন কৃষকের আমার কি আমাদের বড়ো মৌসুমে চলতি মৌসুমে গত বছরের চেয়ে পাঁচশো বিশ হেক্টর জমি আমাদের বেশি আবাদ হয়েছে বারো হাজার দুইশো আশি হেক্টর জমি চলতি মৌসুমে আবাদ হয়েছে এবং এই কম্বাইন হারভেস্টারের মাধ্যমে একজন এক এক ঘন্টায় মাত্র এক একর জমির ধান কাটা মারাই ঝাড়াই বস্তাবন্দি করা যায় এক ঘন্টায় মাত্র এবং একজন কৃষক এই এক একর জমির ধান যদি শ্রমিকদের কাটা মারায় ঝাড়াই বস্তাবন্দি করে মোটামুটি দশ থেকে বারো হাজার টাকা খরচ করে কিন্তু এই কম্বাইন হার্ভেস্টার ব্যবহারের মাধ্যমে এক একর জমির ধান তিনি মাত্র চার থেকে পাঁচ হাজার টাকার বিনিময়ে এইটা কাটা মারাই ধরে বস্তাবন্দি করতে পারছেন এতে করে দুইজনেই কিন্তু লাভবান হচ্ছেন আমি এই বক্তব্যটা শেষ করার আগে এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনারা করে রাখেন ভালোভাবে আমি এমপি যদি কাজের হয় এমপি যদি ঘাম ফেলতে পারে এমপি যদি ভালো করে দৌড়াইতে পারে তাহলে এলাকার কি লাভ হয় একটা ছোট্ট উদাহরণ আপনাদেরকে দেয় উনি আমার সকালবেলা ফোন দিছে আমি জানিই নাই এত মেশিনের কাজ সকালবেলা উনি আমার ফোন দিয়ে বলল চুনারঘাট মাধবপুরে এই মেশিন দেওয়া হয়েছে দশটা চুনারঘাটে পাঁচটা মাধবপুরে পাঁচটা তখন আমি বললাম যে কেন আমাদের কি কম দিছে নাকি আমাদের তো আরো বেশি দেওয়ার কথা উনি বলল যে স্যার আমাদেরকে দিছেই দশটা পাঁচটা পাঁচটা আমি বললাম যে আপনি এটার যিনি প্রজেক্ট ডিরেক্টর তারে ফোন দেন আমার নাম্বারটা দেন আমি ফোন দিব ওনাদের আমি প্রজেক্ট যে হাইকোর্টে বৈশা ওনারা আমি ফোন দেওয়া বলছি যে উনি তো অফিসার বললাম যে অফিসার সাহেব আমারে পাঁচটা পাঁচটা দশটা দিছেন আপনি জানেন যে এমপি হিসাবে আমি নতুন সততার সাথে আমি কাজ করতেছি আমার অনেক মানুষ এখানে জমি চাষ করে উনি আমার বললেন যে ভাই আমি তো আপনার কাজের ভালো কাজের ফ্যান আমি চেষ্টা করে দেখতেছি আমি কি করা যায় ঠিক দশ মিনিট পরে উনি ফোন ব্যাক করলেন ওইরা আমারে বললেন যে আমি তো সব প্রায় দিয়ে দিছি এখন তার সুযোগ নাই তারপরও আপনারা এমপি হিসাবে আমি একটা ফোন দিছি এই ফোনে আমার সময় গেছে দেড় মিনিট ওনার সাথে কথা বলছি পরবর্তীতে উনি দশ মিনিট পরে ফোন দিয়া আমার সাথে কথা বলছে এক মিনিট কত আড়াই মিনিট আড়াই মিনিটে এলাকার ভালো হয়েছে কত কুটি কয় এমপি আর আমি যদি ঘুমাই থাকতাম আরে জ্যাসাই ভাইনে আমার কৃষক কিতা আর এইটা মানুষ বালান ভোট উঠ দেয় না আমার আমাদের যারা প্রশাসন আছে এরা অত্যন্ত আমার মনের মতো মানুষ এই যে কৃষি অফিসার আমাদের ইয়ন নতুন যিনি আসতে এনেছিলেন সবাই অত্যন্ত কাজের মানুষ উনি নেতাদের মধ্যে বড় যে এ যদি খামের মানুষ হয় এর পরের তাকে খাম না হয়ে পারবা সংসার হইব হ্যাঁ এই যখন দোয়া করবা বঙ্গবন্ধু সোনার বাংলা কেমনে হয় আমরা একটা সময় জননেত্রী শেখ হাসিনার দাওয়াত দেয় না সোনারঘাট মাধবপুর দেখাইবো দেখো তোমার সোনার বাংলা